Rony, আসলে এই যে যতগুলো রুম আমরা কবির ব্যবহৃত মাল জিনিস, তৈজসপত্র, তার ব্যবহৃত তার বসত ভিটাই দেখলাম, এই সব কিছুর মধ্যে সবচেয়ে মূল্যবান কক্ষ কিন্তু এই।
জি। হুম। কি তাই নাকি ভাই?
Yes, এই যে অবশ্যই।
আমি কি আসতে পারি ভিতরে?
এই যে
আসলে এইখানে কি বাচ্চারা আগে এইভাবে দৌড়তো নাকি?
জানি না দৌড়াতো কিনা, কিন্তু এত সুন্দর ও মনোরম পরিবেশে এসে সত্যি আমার হৃদয় ভরে গেছে, আমি আনন্দে ভরপুর হয়ে গেছি। রনি, তোমাকে অসংখ্য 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 ধন্যবাদ।
হ্যাঁ,
চলো আমরা আরেকজন কাকার বাড়ি যাই।
কাকার বাড়ি।
কাকা, মিলাদ কি পড়বেন তাইলে? চলেন মিলাদ পড়ি, মূর্তি টুর্তি বাদ দিয়া মজা করলাম।
যে আমি এত সুন্দর একটা জায়গায় আসছি, এটা হচ্ছে
যশোর জেলা সাগরদাড়ি গ্রামে, কেশবপুর উপজেলা।
দাঁড়ান, এই যে এই যে ঘরটা, জাস্ট আমাকে এই ঘরটার একটু ইনফরমেশন দিবেন। আমি জানতে চাচ্ছিলাম যে এই যে কাচারি ঘরটা, এটির সম্পর্কে।
তো ওনার বাবা ছিলেন জমিদার রাজনারায়ণ দত্ত এবং উনি ছিলেন একজন বিশিষ্ট আইনজীবী। তো
এটা এখন লাইব্রেরি করা হয়েছে, তাই তো?
কেশবপুরে এত জায়গা আছে, একজন কবি এবং চতুর্দশপদী যে এবং সনেটের যে আবিষ্কার, সেই লেখক ছিলেন উনি। এখানে আছে ওনার কবি নিবেদিত পঙক্তিমালা, মেঘনাদ বধ কাব্য এবং ওনার লেখা যত বই আছে, উপন্যাস, নাটক, প্রত্যেকটার কপি এখানে সুসজ্জিত আছে। এটা পিতা ছিল রাজনারায়ণ দত্ত, একজন জমিদার ও বিশিষ্ট আইনজীবী।
ও,
সেই কাছারি ঘরটাই এখন একটা লাইব্রেরিতে পরিণত হয়েছে।
লাইব্রেরিতে পরিণত করেছে। জজ ভাই, আমরা এখন কোথায় যাব?
আমরা এখন যাব মাইকেল মধুসূদন দত্তের শৈশব, জন্মস্থান এবং বসত ভিটার। এটা হচ্ছে মূল, জি জি হ্যাঁ, এইটা ছিল মূল ফটক, মানে জমিদারি।
এটা
এটা তো আসলে একটা জমিদারি বাড়ি।
তো
ওনার বাবা ছিল জমিদার নারায়ণ রাজনারায়ণ দত্ত এবং এনারা হচ্ছে জমিদার। সেই জমিদারের এই যে এই যে ওনারা ছিল মূলত একটা জমিদার বংশ এবং ওনার বাবার সেই আমলে যে বসত ভিটাটা তৈরি করা, এই সেই জমিদারি আমলের গেট আজ ওইভাবে দাঁড়িয়ে আছে।
দেখবেন প্লিজ।
ওনার ওনার একটি স্মৃতিস্তম্ভ এবং স্ট্যাচু, তার জন্মভিটা, এই যে আপনার মাইকেল মধুসূদন দত্তের পৈতৃক বসত বাড়ি ও জাদুঘর।
ওয়াও,
যেটা এখন জাদুঘরে পরিণত হয়েছে। এই যে চলুন, জি চলুন আমরা দেখে আসি।
এটা তাহলে তার পৈতৃক যে পৈতৃক যে বসত ভিটা সেইটাই আসলাম এখন।
জি জি হ্যাঁ, সেটাই আমরা আসছি। চলো আমরা ভিতরটা ঘুরে ঘুরে দেখে আসি। প্রত্যেকটা ডিজাইনে, এই যে উপর থেকে নিচ পর্যন্ত প্রত্যেকটা ডিজাইনে প্রত্যেকটা জায়গায় তাদের স্মৃতিগুলো আমরা উচ্চারিত বা তাদের স্মৃতিগুলো আমরা অনুভব করতে পারছি যে তারা যে একটা জমিদারি পরিবার ছিল। বিশিষ্ট কবি, সাহিত্যিক, নাট্যকার ওনার জন্ম হয়েছিল। শুধু ওনার কারণেই আজকে এই বসত ভিটাটা এত মূল্যবান এবং এত মানুষের কাছে পরিচিত। এত সেই আমলে আপনি দেখতে পাবেন প্রত্যেকটা ডিজাইনে তার জমিদারি ফুটে উঠেছে। ঠিক আছে, এই যে জায়গাগুলো প্রতিমা থাকতো, চারটা কক্ষে আটটা খোপ আছে। এই খোপের মধ্যে ইন্ডিভিজুয়ালি প্রত্যেকটা তাদের দেব দেবীর মূর্তি থাকতো। এই হচ্ছে তাদের পারিবারিক মন্দির। ধন্যবাদ।
জজ ভাই, এখন আমরা কোন দিকে যাচ্ছি?
এখন আমরা যাব হলো বসত ভিটা। এই বসত তার ঠিক গা ঘেঁষে ডান দিকে পূর্বের দিকে ওনার কাকার যে বাড়ি, সেই কাকার বাড়ি যাব।
কাকার বাসায় যাব। কার বাড়ি জজ ভাই?
ওনার তো আসলে দুই তিনজন কাকা ছিলেন।
জি,
আমাদের কবির যে কাকার বাড়ি, এই সেই কাকার ঘরটা এইটা, এটা হচ্ছে কাকার ঘর।
কবির সেই কাকার ঘর। কাকা কাকা অবশ্যই থাকবে না, কারণ এটা দুইশো বছরেরও বেশি পুরনো। খুব সুন্দর, আমি বাড়িটা দেখতে চাই, কাকা যে ঘরে থাকতো। জজ ভাই, এই জায়গাটা আসলে কি ছিল এটা কি জানা আছে আপনার? এই যে জায়গাটা,
হ্যাঁ অবশ্যই জানা আছে, কেন থাকবে না।
এই জায়গাটা সম্পর্কে আপনি আমাকে একটু জানাবেন। আমার মনে হচ্ছে চারটা সিঁড়ি একত্রিত হয়ে এটা আমার মনে হচ্ছে জজ ভাই উঠান হতে পারে।
এই যে বিষয় হচ্ছে কি যে আমরা দুইশো বছর আগে তাদের স্থাপত্য শৈলী, মানে তাদের যে ঘর বাড়ি স্থাপত্য শৈলীতে এত আধুনিকায়ন ছিল, তা আমরা দুইশো বছর পরে এসে আমরা বাস্তবে পরিণত করছি।
হুম,
যেমন এই যে যে সিঁড়িটা, এই একটা দুইটা তিনটা চারটা এই সিঁড়ি, এটা ছিল একটি চৌবাচ্চার মতো, আমরা যেটাকে সুইমিং পুল বলি এখন ইংরেজিতে, সেই চৌবাচ্চা আজ থেকে দুইশো বছর আগে সেইভাবে তারা এই চৌবাচ্চাটি করে রেখেছিল।
জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানে তারা গোসলও করতে পারতো, তারা হাত মুখ ধুতে পারতো। ইভেন এটার সবচেয়ে বড় কাজটা হচ্ছে কি জানো, সেটা হচ্ছে এই পানির কারণে এই সমস্ত বাড়িগুলো ঠান্ডা থাকতো গ্রীষ্মের সময়।
কি ভাই? তার মানে আপনি বলতে চাচ্ছেন আলটিমেটলি এই জায়গাটাতে সুইমিং পুল ছিল।
সুইমিং পুল ছিল।
ওয়াও জজ ভাই, আপনি কিন্তু সেই কাকার বারান্দায় বসলেন। কাকার বারান্দায় এসে ভাইপো যেভাবে ঠিক বসে বসে একটু নক করে, কাকা বাসায় আছেন?
কাকা বাসায় আছেন? কাকা কাকা নাই। কাকা কয় ছি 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 রে ননি ছি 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 রে ননি ছি রে ছি রে ছি।
ছি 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 ছি। হে বাসায় আছেন?
কাকা চলে গেলাম কিন্তু
জজ ভাই, আসলে এইখানে কি বাচ্চারা আগে এইভাবে দৌড়তো নাকি?
জানি না দৌড়াতো কিনা, কিন্তু এত সুন্দর ও মনোরম পরিবেশে এসে সত্যি আমার হৃদয় ভরে গেছে, আমি আনন্দে ভরপুর হয়ে গেছি। rony, তোমাকে অসংখ্য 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 ধন্যবাদ।
হ্যাঁ,
চলো আমরা আরেকজন কাকার বাড়ি যাই।
কাকার বাড়ি।
rony কেন দৌড়াচ্ছে? ও
ভাই, আমি আসলে খুঁজে দেখতে চাচ্ছি যে আর কোথায় কি আছে।
ও আচ্ছা, এরকম ভ্রমণ পিপাসু লোকই তো আমার প্রয়োজন।
এটা আজ থেকে দুশো বছর আগের সেই বাড়ি আপনারা দেখতে পাচ্ছেন, যেটার এখনো।
ওয়াও,
জজ ভাই, আমার মনে হয় এই কাকার অবস্থা একটু ভালো ছিল, যেহেতু এই কাকার বাসা দেখতেছি দুইতলা, আর আগের যে কাকা ছিল তার বাসা ছিল একতলা। এটা হচ্ছে কাকার সেই দোতলা বাড়ি। এটা অবশ্য দোতলা বাড়ি। আপনি জজ ভাই আমাকে একটু কাইন্ডলি বলবেন এই বাড়িটার সম্পর্কে। আমি জানতে চাচ্ছি যে অতীতে এই পথ দিয়ে সেই কাকা হেঁটে নামতো যেভাবে, আসলে আমার মনে হচ্ছে কাকা এখন এইখানে থাকে।
শ্বশুর বাড়ি মধুর হাড়ি, তিন দিন পর জাটার বাড়ি। না, কিন্তু এটা হচ্ছে কাকার বাড়ি। আমাদের প্রিয় কবি, মহাকবি, প্রিয় নাট্যকার, প্রিয় লেখক, ঔপন্যাসিক, যার সাহিত্য পড়ে আমরা তৃষ্ণার্ত হৃদয়কে আমরা মন ভরিয়ে ফেলি, সেই মাইকেল মধুসূদন দত্ত, তার আরেকজন কাকার বাড়ি। এই যে কবির কাকার বাড়ি। আপনাদেরকে একটু আগে একটা কাকার বাড়ি দেখিয়েছি, আরেকটা কাকার বাড়ি। কিন্তু এইখানে কাকার বাড়িতে বাসু আর কাশুকে, rony, এই মাসু আর কাশুকে
জি, এই শোনো মাসু কাশু, তোমরা যেই হও, একত্রিশ দুই হাজার বারো সরি একত্রিশ বারো দুই হাজার একুশে এই মাসু কাশু যারা এখানে এসে এই যে মাসু কাশু করেছো, তোমাদেরকে বলি এগুলো ঠিক হয়নি। কাকার বাড়ি এসে
আসেন, এটা হচ্ছে কবির বসত ভিটা, ভিটা জন্মভিটা, যেটা এখন জাদুঘর হিসেবে পরিচালিত হচ্ছে। ওনার ব্যবহৃত জিনিসপত্র এখানে আছে।
কাঠের আলমারি। দরজাগুলো এত ছোট ছোট কেন? কিন্তু বুঝলাম না, অনেক ছোট না
হুম, আগের দরজা।
দরজাগুলো কিন্তু অনেক ছোট।
হুম।
Please come.
Wow ভাই, এটা এই যে এত বড় দাটা, আসলে এটা তাদের কি পরিবারে ব্যবহারের জন্য ছিল এই দাটা?
এটা হচ্ছে কবির পারিবারিক ব্যবহৃত দেশজ ঐতিহ্যবাহী দা। এটা হচ্ছে আয়না।
তখনকার সময় এই আয়না দিয়ে মুখ দেখত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই আয়না।
ও
এটা হচ্ছে টিফিন ক্যারিয়ার।
ভাই, বিশ্বাস করেন অনেক বড় ছিল টিফিন ক্যারিয়ারটা।
এবং আশ্চর্যের বিষয় হচ্ছে যে এখন এই পরিমাণ গরম বাইরে, অথচ আমি বিল্ডিং এর ভিতরে ঢুকলাম, ওহ, এই যে সেই ঐতিহ্যবাহী কলের গান, কলের গানের যন্ত্র, এটাই সেই কলের গান।
এটা সেই কলের গান যেটা আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এটাই সেই কলের গান। হ্যাঁ,
এটা তাহলে সেই অনেক পুরাতন যে কলের গান।
আমি এই জায়গাটা যাওয়া লাগবে ভাই, এই যে এই যে এই যে এই জায়গাটা যাওয়া লাগবে ভাই, সত্যি এই জায়গা যাবো, তাও
হ্যাঁ, ওইটাই অবশ্যই যাব। এটা ছিল সেই টুপি রাখা বক্স। জজ ভাই, এখানে দেখছি পাথরের থালা। তখনকার সময় কি পাথরের থালা বা বাসন এই জাতীয়তে খাবার খেত?
হ্যাঁ হ্যাঁ ছিল, এটা ছিল, এটা হচ্ছে ঐতিহ্য, সেই সময়কার ঐতিহ্য এটা। হ্যাঁ, এটা হচ্ছে আমার এটা হচ্ছে সেই সময়কার ঐতিহ্য। তো জীবন পার হয়ে যাবে তো ওই থালা নষ্ট হবে না। যে পাথরের থালা, পাথরের বাটি, পাথরের গামলা, যেটা আর কি পাথরের গামলা। প্রথম দিকে স্পেসেস হোটেল এর বেশ কিছুদিন ছিলেন, এটা ওনার কিছু স্মৃতিময় ছবি আর কি। তো আমরা যাব একদম শেষ কক্ষের দিকে। এই খুব ছোট ছোট করে করা সিঁড়িঘরটা, সিঁড়িঘর, ও ওখানে অনেক বড় কিছু আছে। তো এটা হচ্ছে কাঠের খাট, তাদের ব্যবহৃত খাট, টেবিল, লোহার সিন্ধুক। এই যে আমাদের দেশি দেশি ঐতিহ্য, যেটা আমাদের দেশি ঐতিহ্য, লোহার সিন্ধুক, সব কিছুই আছে।
ও
আসলে খুব চমৎকার এবং সুন্দর লাগছে দেখতে।
ও rony, rony, এই যে একটা ঐতিহ্যের জায়গা এই।
জি ভাই, কি পেলেন?
তো rony, আসলে এই যে যতগুলো রুম আমরা কবির ব্যবহৃত মাল জিনিস, তৈজসপত্র, তার ব্যবহৃত তার বসত ভিটাই দেখলাম, এই সব কিছুর মধ্যে সবচেয়ে মূল্যবান কক্ষ কিন্তু এই।
জি, হুম, কি তাই নাকি ভাই?
ইয়েস, এই যে অবশ্যই, এই যে কবি মাইকেল মধুসূদন দত্তের বংশ পরিচয়ের একটা লিস্ট।
আমি কি আসতে পারি ভিতরে? ওয়াও,
এই হচ্ছে তার শেষ বংশধর লিয়েন্ডার পেস, টেনিস তারকা, টেনিস তারকা, ইনি টেনিস তারকা ছিলেন আর কি।
ও
তো উনি ইনি হচ্ছে বংশধর কিভাবে? উনি তো খ্রিস্ট ধর্ম অবলম্বন করেছিলেন। মাইকেল মধুসূদন দত্ত হিন্দু থেকে খ্রিস্টান হয়েছিলেন, তখন তার নামের আগে আসলো মাইকেল, কিন্তু বংশীয় নাম দত্তটা থেকে গিয়েছিল। এ হচ্ছে তার হাতে লেখা হাতে লেখা চিঠি, কারণ হয়তো এই হচ্ছে গ্রেস ইনে ভর্তির আবেদনপত্র। এই রুমটা এই জন্য মূল্যবান যে ওনার নিজের হাতের লেখা এখানে আছে, এই জন্য বললাম যে এই রুমটা খুব মূল্যবান একটি রুম। আশ্চর্য ব্যাপার, মহাকবি মাইকেল মধুসূদন দত্ত বারোটি ভাষা জানতেন। এবং দেখেন বাংলাদেশের মধ্যে কোনো কবিকে কিন্তু সহজে মহাকবি বলা হয়নি, একমাত্র মাইকেল মধুসূদন দত্তকে সবসময় বলা হয় মহাকবি।
ওয়াও, না না,
আরেকজন কবিকে মহাকবি বলা হয় কবি কায়কোবাদকে।
কায়কোবাদ।
জি, এই যে এ হচ্ছে কবির নিজের হাতের লেখা। এটা হচ্ছে বিদ্যাসাগরকে লেখা কবির চিঠি।
ওয়াও, আমরা তাহলে এখন দেখছি সেই বিদ্যাসাগরকে লেখা কবির হাতের চিঠিটা।
এটা হচ্ছে কবির পরীক্ষার খাতা। এটা এটা হচ্ছে কবির পরীক্ষার খাতা। এটা হচ্ছে দোসরা জুনের চিঠির শেষ পৃষ্ঠা। তো এই কারণে বলেছি যে এই রুমটা আসলে খুব মূল্যবান এবং ঐতিহাসিক একটা রুম। তো আসলে কিছু মানুষ থাকে না যারা পুরানো ঐতিহ্য, সংস্কৃতি, পুরাকীর্তি, প্রত্নতত্ত্ব এগুলোর প্রতি যাদের আকর্ষণ একটু বেশি, সেই মাপেরই একটা মানুষ হচ্ছে আমাদের rony। rony কিন্তু সবসময় ও কখনো মানে অনেকে আছে যে কর্মের ব্যস্ততা এই সেই এটা সেটা, সেও কিন্তু একটা কর্মর ছেলে। সে ছোটোখাটো একটা ব্যবসা করে, সেই ব্যবসার ফাঁকে তার কর্মজীবনের ফাঁকে সে সময় বের করে ঠিকই সে ভ্রমণে বের হয়ে যায়। তো আমাদের প্রিয় দর্শক এবং সমস্ত বন্ধুদের আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে যে আমাদের পেজটি লাইক সাবস্ক্রাইব করুন, এবং যাতে আমরা এরকম প্রত্যেকটা জায়গা, প্রত্যেকটা জেলা, প্রত্যেকটা উপজেলা পর্যায়ে, প্রত্যেকটা গ্রামে যে আমরা ঐতিহাসিক প্রত্নতত্ত্ব এবং বাংলার সংস্কৃতিকে খুঁজে বের করতে পারি, তার জন্য অবশ্যই আপনাদের আমাদের পাশে থাকতে হবে।
সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই পুকুরটি ছিল তাদের পারিবারিক পুকুর। এই পুকুরে তারা গোসল করতেন।
ও
আমি দেখো কত বড় বড় মাছ এখানে।
হ্যাঁ, ওইখানে মাছ দেখতে পাচ্ছি।
তুমি তুমি কি আরো বড় মাছ দেখতে চাও?
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অবশ্যই বড় মাছ দেখতে চাই।
তাহলে আসো সিঁড়িঘাটে আসো।
এটা কত আগের আম গাছ হতে পারে ভাই? এটা তো হ্যাঁ বেশ বড় আম গাছ দেখতে পাচ্ছি কিন্তু আমরা, প্রাচীন।
তারপরে দুই আড়াইশো বছর আগে কি হবে, বেশ বড় মানে প্রাচীন আম গাছ। শুধু বড় নয়, শুধু বড় নয়, এটি একটি প্রাচীন আম গাছ। এটা
তবে ঘাটটাও বটে প্রাচীন ঘাট হতে হবে, অনেক পুরাতনই দেখছি।
ওই পাশে পাবনা আর এই পাশে রাজবাড়ি। হ্যাঁ, চলে গেলে পরে আমরা তিন মাস চাকরি করেছি, বেতন তুলেছি, সার্ভিস বুক নাম্বার, তারপর সব তো আমার পেয়েছে, র্যাঙ্ক আমি বাদ দিই। পরে
আমরা চলে আসলাম এখনই কপোতাক্ষ নদে।
এই যে আপনার কপোতাক্ষ নদ নামেন,
নদী দেখতে এটা আসা লাগলে ভাই, নদী তো দেশে আরো ছিল।
গাড়ি কেন্দ্রে উঠবে তাহলে একটু না রেখে দিতাম। সতত এ নদ তুমি পরমোর মনে, সতত তোমারই কথা ভাবিয়ে বিরলে। প্রিয় দর্শক, এতক্ষণে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কোন নদীর কথা বলছি। হ্যাঁ, আমি মাইকেল মধুসূদন দত্তের পৈতৃক ভিটার পাশে কপোতাক্ষ নদের কথাই বলছি। rony আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবে সেই কপোতাক্ষ নদী, যে নদীর পাশে বসেই এই কবিতা, এই বিখ্যাত কবিতার রচনা করেছিলেন মাইকেল মধুসূদন দত্ত। প্লিজ rony. মানে এখানে বসার মতো সুন্দরী।
এই নেটটা দেওয়ার কারণ কি? মাছ ধরে তাই তো? কারণ জেলেরা আমরা আলটিমেটলি এখনই দেখতে পাচ্ছি ওই যে সামনে, এখন আলটিমেটলি দেখাবো এই নদীতেই একজন জেলে কিন্তু সে মাছ ধরছে কিভাবে, আসুন আপনাদেরকে দেখাই। এই যে নেটটা, কপোতাক্ষ নদী থেকে যে জেলেরা মাছ ধরে, তারা প্রথমে ভাটার সময় এই নেটটাকে কিন্তু চরে ডাবিয়ে, তারপরে এই যে বাঁশটা দেখতে পাচ্ছেন এটা তারা এই অবধি হাইট করে রাখে, জ্বর এইটা ফুল পানিতে তলিয়ে যাবে এবং যখন পরবর্তী ভাটা শুরু হবে তখন আবার পানি নেমে গেলে মাছগুলো কিন্তু এতটা পানিতেই থেকে যাবে এবং আরও যত পানি নামতে থাকবে।
এইটাই সেই কপোতাক্ষ নদ। এই গাছগুলো খুব সুন্দর। যখন রোদ থাকবে না, মানুষ এসে এখানে বসবে।
এখন ডাবায় দেবে না, তুলবেন কোন সময়?
এই এখনই তুলবো।
মাছ কি আছে এর ভিতরে? ও মাছ তোলা তাহলে আমরা দেখতে পাবো তাই তো? তো দর্শক আপনাদেরকে এখনই দেখাবো সেই কপোতাক্ষ নদীতে নদীতে মাছ মারা যে
একটি অভিনব কায়দা। এভাবে কিন্তু আমরা কখনো মাছ মারতে দেখিনি, যে নদীর জোয়ারের পানি যখন আসবে, নদীর জোয়ারের পানি আসলে মাছগুলো ঢুকবে, পানি চলে গেলে মাছগুলো আবার জালে থেকে যাবে এবং খুব সুবিধার সাথে জাল, নেট মানে জাল।
নেটে থেকে যাবে।
আচ্ছা, কি পরিমাণ মাছ বাঁধতে পারে এতে?
পাঁচ সাত কেজি পর্যন্ত পাই, দশ
ও,
কি মাছ বাঁধে ভাই?
কেজি ট্যাংরা মাছ আর বেলি মাছ।
বর্তমান ট্যাংরা আর বিলে বাদ দিচ্ছে, তাই তো?
এখন আসলে ব্যাপার হচ্ছে কি যে rony, আজকে হচ্ছে রমজান মাস, আঠারোই রমজান, এবং আমরা ন্যাচারালি রোজার মাসে রোজার থাকি, এটাই স্বাভাবিক।
হ্যাঁ।
তো রোজার মাসে এবং এই নদীর পাড়ে প্রচণ্ড রোদ, যার কারণে খুব কষ্ট হয়ে যাচ্ছে।
হুম,
তবুও আমরা আমাদের শ্রোতা দর্শকদের দিক চিন্তা করে আমরা আসলাম যে না, যতই কষ্ট হোক না কেন তবুও এই সুন্দর জায়গাটা তাদেরকে একটু যদি আমরা ভিডিও ফুটেজের মাধ্যমে দেখাতে পারি, এই ঐতিহ্য এবং সংস্কৃতি মিশে থাকা যে জায়গাটা, যে দুইশো বছরের আগের যে একমাত্র মাইকেল মধুসূদন দত্তের নামের কারণেই আজকে কপোতাক্ষ নদকে মানুষ চিনছে, তার কবিতার কারণেই আজকে কপোতাক্ষ নদকে মানুষ চিনছে, সেই নদীটাকে আমরা তুলে ধরার চেষ্টা করছি।
এটা মাছ তোলা দিয়ে নি, তুলবেন না?
এই মেলাতে তো তুলতে যাবো,
ও, তাহলে তো আরো সময় লাগবে,
মেলার সময় লাগবে, আমি এক ঘন্টা লাগবে মাছ তুলতে।
তাই? আচ্ছা।